আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করব আপনারা সবাই খুবই ভালো আছেন। আমার মেয়ের জন্মদিন, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার মেয়েকে উইশ করবেন। আপনারা যারা আমার মেয়েকে ভালোবাসেন, আমার মেয়ের ভিডিও আপনারা সবসময় দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার সেই মেয়ের জন্মদিন কালকে, চাইলে আপনারা উইশ করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে দেখতে আমার মেয়ের জীবন থেকে একটি বছর চলে গেল, আবার নতুন একটি বছর তার জীবনে ফেরত আসতেছে। তো খুবই ভালো লাগতেছে, এক দিক দিয়ে খারাপও লাগতেছে যে দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দিলে। তো সেই দিন জন্মদিন মানে সেই দিন জন্ম দিয়েছি, অনেক কষ্ট হয়েছে। সেই দিনটাই মনে হলে তার জন্মদিন উপলক্ষে ওই দিনটার কথা মনে হয় যে কত কষ্ট করে আমরা একটা সন্তান মানে দুনিয়াত আনি, আল্লাহ আমাদেরকে দেয়। ওই দিনটা আমি কখনো ভুলবো না। এত কষ্টের দিন কখনো ভোলা যায় না। পৃথিবীর সবচেয়ে মনো কষ্ট থাকলে মনে ওই দিনটা, এবং বাবা মা যখন মারা যায়, যাদের মারা গিয়েছে তারাই বলতে পারবে ওই দিনটা কত কষ্টের। আর এবং একদম যেদিন তার জীবনে প্রথম মা হয়, সে দিনটা তার জীবনে আনন্দেরও কষ্টেরও। আমার কাছে অনেক বেশি কষ্টের ছিল, কারণ আমার বয়সটা অনেক কম ছিল। তারপর আমার মেয়ে নর্মালি হয়েছে, আল্লাহ দিলে। অনেক কষ্ট হয়েছে, সেটা মানে বলে প্রকাশ করার মতো না। তখন একটি মুহূর্তে মনে হয়েছিল এই দিনটা আমার জীবনে কখনো আর কখনো যেতে না আসে। তারপর মেয়েকে কোলে নেওয়ার পর, মেয়ের যখন দুনিয়াতে আসার পর সে কান্নাটা যখন শুনেছি, তখন আর মানে কষ্টটা যে কোথায় চলে গেছে সেটা বলে বোঝাতে পারবো না। প্রায় 10-12 ঘন্টা মানে ব্যথা সহ্য করার পর সে দুনিয়াতে এসেছে। তো অনেক বেশি ভালো লেগেছে। প্রথম মা হওয়ার মানে এটা অন্যরকম একটা ইয়া, সেটা বলে বোঝাতে পারবো না। তারপর তাকে নিয়ে ঢাকা আসার পর মানে তার সাথে এতটা বছর মা মেয়ে, আমরা কিন্তু মা মেয়ে খুব ভালো মিল, সব কিছুতেই মেয়েকে অনেক বেশি ভালোবাসি। সেটা আসলে বলে বোঝান মানে বললে কম হয়ে যাবে। তাকে ছাড়া আমি কখনো এক রাত কখনো ঘুমাই নাই। সে যদি আমার কাছ থেকে একটু ওই রুমে থাকে বা বারান্দায় থাকে, আমি ডাকতে থাকি, আমার কাছে ভালো লাগে না। সে যখন স্কুলে থাকে আমার মনটা অস্থিরভাবে কাটে, মানে ভালো লাগে না। এটা কি আল্লাহ দিয়া দিছে যে একজনের ভালোবাসা একরকম। প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়েকে ভালোবাসে, সেটা আপনারা দেখবেন। কিন্তু পাগলও জন্ম দেয়, পাগলও কিন্তু সন্তানের ভালোবাসে। কিন্তু ভালোবাসা কিন্তু সবার এক না, একজনের এক এক রকম। কারোর ভালোবাসার সাথে কারোর ভালোবাসা কখনো মিল হবে না।
তো আমাদের মেয়েও আল্লাহর রহমতে আমাদেরকে অনেক ভালোবাসে। সে আমাদেরকে এতটাই ভালোবাসে, আমাদের জামা কাপড় পরে রাখে, ওর আব্বুর গেঞ্জি পরে, আমার সেলোয়ার কামিজ পরে। আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, আমরা হাসি। তো আমরা সুন্দর একটা মিষ্টি একটা সংসার, আমাদের সংসারটার জন্য অবশ্যই দোয়া করবেন। ছোটোখাটো সংসার, অনেক অনেক আমরা সবসময় চেষ্টা করি আমরা ভালো থাকার জন্য, মন ভালো রাখার জন্য, মেয়েকে খুশি রাখার জন্য, তার সব কিছু বোঝার জন্য। সবসময় দোয়া করবেন তাকে যাতে ভালোভাবে আমরা মানুষ করতে পারি, একদিন বড় হয়ে যাতে সে বলতে পারে না, আমার বাবা মা তাকে সব কিছু দিয়ে, তাকে ভালোবাসা দিয়ে, সব কিছু দিয়ে তাকে বড় করেছি। সে একদিন বলতে পারে যে তাকে ভালোভাবেই বড় করেছি আমরা। কখনো যাতে তার মনে খোতাস না লাগে, কখনো যাতে তার মনে না লাগে, সব কিছুই আমরা তার মন মতো, মানে জানি না কতটুকু পারি, চেষ্টা করি মানে তার সাথে ইয়া করার জন্য। সবাই দোয়া করবেন তার জন্য, আমার জন্য দোয়া করবেন। আমরা আসলেই কষ্ট, মানে জন্মদিন আসলো মানে কিন্তু কষ্ট, বিশেষ করে একটা দিন চলে গেল, যেত মেয়ে মানুষ, মেয়ে বাচ্চা যেত, তার তো একটা অন্যরকম জীবন চলে আসবে আগে আর পরে, সেটা আমি ভাবতেও চাই না, সেটা আমি মাথায় নিতে চাই না। এখনও আমার মেয়ে অনেক ছোট, মানে আমার কাছে আমার মেয়ে এখন অনেক ছোট। সবাই বলে না আমার মেয়ে বড় হয়েছে এখনও, মানে আরেকটা নেওয়া, মানে অনেক কিছুই বলে, মানে মানুষ তো এরকমই, বেশিরভাগই দেখবেন বেশিরভাগ খারাপ সমালোচনাটাই মানে বেশি বলে, ভালো থেকে কীভাবে খোঁচা মেরে কীভাবে আঘাত করে কথা বলবে। এখন বর্তমানে মানুষ বেশি এগুলোই চিন্তা ভাবনা করে, এগুলোই বলার চেষ্টা করে। তো আল্লাহর রহমতে এগুলোর পিছনেও নাই, আগেও নাই। তো সংসার, কাজ, দায়িত্ব এটা নিয়েই থাকি, বাড়তি পেঁচাল বাড়তি কথা এগুলো নিয়ে থাকি না, অনেক কম আল্লাহর রহমতে। আল্লাহ তো ভালো জানে, আপনারা তো আমাকে দেখতেছেন না, কিন্তু আপনারা তো আমার কাজগুলি দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। সত্যি আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। নতুন আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদেরকে সত্যি অনেক বেশি ধন্যবাদ। তা আমার ভিডিওটা কিন্তু এলোমেলো হয়ে গিয়েছে, অনেক ভিডিও, মানে অনেক দিনের ভিডিও তো, মানে রান্না বাড়া, বাজার, অনেক কিছু নিয়ে ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং কথা বলতেছি। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই আপনাদের ভালো মন্দ কমেন্টে জানাবেন, কারণ আমার মানে ভিডিও আমার সেট একদম ভরে গিয়েছে ভিডিও দিয়ে, ভিডিও আপলোড করা হয় না, ঠিক আছে। তো চেষ্টা করতেছি ভিডিওগুলো আপলোড করে সবগুলো ডিলিট করে দেই, মানে একটু খালি রাখি, একদম ভরে মানে গ্যালারি ভরে গিয়েছে ভিডিও দিয়ে।
তো অনেক কথাই বললাম, অবশ্যই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোন জায়গা থেকে কোন কথায় চলে গিয়েছে আমি নিজেই জানি না, কারণ অনেক কিছু কথা বলতে নিলে আমরা মেয়ে মানুষ না, কথা বলতে নিলে দেখা গেছে এই যে কথা একটা পর একটা চলে আসে, কোন কথা থেকে কোন কথা চলে যায়, আসলে আমরা নিজেরাই ব্যালেন্স রাখতে পারি না। আসলে আমরা কোন কথার মাধ্যমে কাকে কষ্ট দিয়ে ফেলি বা এটা তো আমরা নিজেরাই বলতে পারি না। তার চেয়ে ভালো কথা না বলা। কথা কম বললে তো লস নাই, কথা কম বললে লাভ আছে। কেন জানেন? কথা কাউকে একটা কিছু বললেন, একটা টেনশন বা একটা খারাপ লাগা যে সে মনে কি কোনো কষ্ট আসলো কিনা, আবার তার দিকেও শুনলেন তার মনেও কোনো কষ্ট আসলো কিনা, এরকম একটা অবস্থা, মানে তার কাছ থেকে কষ্ট পেলেন। তার চেয়ে ভালো কথা কম বলা, কথা না বলা সবচেয়ে বেশি ভালো।
খামো না, এত কষ্ট করে হ্যাঁ, এত কষ্ট করে ভাজা করছি, খাবো
অবশ্যই বলতে হবে, এক দুইটা কথা তো অবশ্যই বলা লাগে,
না। খাবার শুধু মেয়েকে ভালোবাসি বলে মেয়েকে দিব না।
কিন্তু বাড়তি কথা বলা আমার কাছে মনে হয় বর্তমানে এগুলা বলা ঠিক না। এগুলো মাথায় চাপ পড়ে, এগুলো ক্ষতি হয়, মনের দিক দিয়ে ক্ষতি হয়, মন শান্তি থাকে না।
চিপসগুলো দেখতে যা সুন্দর হয়েছে, খেতে তো হবে। নাও নিয়ে যাও।
এগুলোই শুধু ভাবা, এগুলো টেনশন হওয়া পেছন। তো দেখতে দেখতে আমার ভিডিও কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছে। রাতের খাবারটা শেয়ার করতেছি। আমরা মা মেয়ে সবসময় একসাথে খাওয়ার চেষ্টা করি। আপনাদের ভাইয়ের সাথে সবসময় একসাথে খাওয়া হয় না, কারণ সে যেহেতু পুরুষ মানুষ, তার বাহিরে বেশিরভাগ কাজ। আমরা তো মা মেয়ে মহিলা, দেখা গেছে বাসার ভিতরে সব কাজ। তো মেয়েকে নিয়ে সারাদিন থাকি, তার সাথে সময় সারাদিন চলে যায়। আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া রাখবেন আপনারা সবাই। আমার মেয়েকে উইশ করবেন, আমার ভালো লাগবে। কারণ আমিও তো একটা আশা করে আমাদের নিজেদের, আপনারা তো আমার ভাই বোন, আপনাদের কাছে আশা করতে পারি কিছু না কিছু। আসল কথা বলতে মা যেত হয়েছি, তার মেয়েকে ভালোবাসবে যারা, তাদের প্রতি ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। তো রাতের খাবারটা খাচ্ছি, জানি না ভিডিওটা আপলোড হতে কতক্ষণ সময় লাগবে। ভিডিওটা তো অনেক বড়, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন যদি আপনাদের ভালো লাগে। আপনাদের হাতে যদি সময় থাকে, আমি জানি প্রতিটা মানুষের সময় খুবই মূল্যবান, আপনারা চাইলে নাও দেখতে পারেন, আমার কোনো সমস্যা নেই। ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নয়, আমাদের ভালো লাগে বলে আমরা ভিডিও আপলোড করে থাকি। যে আপলোড করলে ভিডিওটা দেখতে হবে এটা কিন্তু না। মানুষের সময়ের খুবই দাম, আপনারা নিজেদের সময়কে খুবই দাম দিবেন, খুবই ভালোবাসা দিবেন। ভিডিও দেখে, মোবাইল দেখে এগুলা সময় নষ্ট করার কোনো দরকার নাই। সময়টার খুবই দাম, যারা দাম দিতে জানেন না তারাই বুঝবেন সময়টা চলে গেলে সময়টা মানে মূল্যটা কত থাকে। তো যাক, রাতের খাবারটা খাচ্ছি, ভালোই লাগতেছিল। এই মাছটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
আমি আমার যাদের ভিডিও দেখতে ভালো লাগে, এটা সবসময় না, এটা হচ্ছে একটা মনের ব্যাপার। ভিডিও হচ্ছে রেগুলার সবসময় দেখতে হবে তা কিন্তু কথা নয়, যখন মনে চাইবে তখনই ভিডিও দেখতে ভালো লাগে। আসল কথা কি, মন যদি ভালো না লাগে ভিডিও দেখতে কখনো ভালো লাগবে না। তার যত সুন্দর কাজই হোক, তার যত সুন্দর কথা বলাই হোক, দেখতে ভালো লাগবে না। আমার সাথে একমত কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসল কথা বলতে মাঝে মাঝে ভিডিও দেখতে ভালো লাগে, দেখলে তাদের যে কোনো একটা কথা বা যে কোনো একটা ইয়া দেখলে অনেক বেশি ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো কেকটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কেক,
গাইস, এটা কিন্তু আমার বার্থডে কেক না।
কেকটা কিন্তু আমার খুবই পছন্দের কেক। এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। কেকটার দাম কিন্তু 150 টাকা, কম না ভাই, সব কিছুর দাম বেশি। আগে 130 টাকা ছিল, কেন বললাম সব কিছুর দাম বেড়ে যাচ্ছে তার জন্য বললাম অনেক কিছু দাম বেশি। তো আপনাদের সাথে অনেক কথা বলেছি, অনেক ভালো মন্দ বলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আমার মেয়েকে উইশ করতে ভুলবেন না। তো আমার মেয়ের জন্মদিন তো কালকে, আপনারা আজ থেকে উইশ করতে থাকুন, আমার কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পারছেন আমার কাছে এত সুন্দর লাগতেছিল এই ভিডিওটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি অনেকক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখেছি, খুব ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক কাজ করতে চায়, দেখছেন কত সুন্দর করে আপেল কেটে নিয়ে আসলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।
আসসালামু আলাইকুম।